পলাশে বিএনপি নেতা মিল্টনের পেটে পলাশের শিল্প কারখানা 10 মাসে শত কোটি টাকা চাঁদাবাজি। আওয়ামী লীগ সরকার পতনের পর নরসিংদীর পলাশ উপজেলায় বিএনপির সিনিয়র নেতা ডক্টর মঈন খানের পিএস বাহাউদ্দিন ভূঁইয়ার মিল্টনের বিরুদ্ধে শত কোটি টাকা চাঁদাবাজির অভিযোগ উঠেছে। পলাশ উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন মিল্টন ঘোড়াশাল সার কারখানা সহ 128টি সরকারি বেসরকারি শিল্প প্রতিষ্ঠান থেকে নিয়মিত চাঁদা আদায়ের অভিযোগ রয়েছে মিল্টনের বিরুদ্ধে। নিজের দুটি ফার্মের মাধ্যমে ঘোড়াশালের কারখানার সব টেন্ডার নিয়ন্ত্রণ করেছেন মিল্টন। প্রতিদিন 300 ট্রাক মাল পরিবহনের জন্য গাড়ি প্রতি 700 টাকা করে প্রায় 2,10,000 টাকা আদায় করছে তার সিন্ডিকেট। এছাড়া পরিত্যক্ত মালামাল লুটপাটের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। এ বিষয়ে দুদকে লিখিত অভিযোগও দেওয়া হয়েছে। দুদকে দেওয়া অভিযোগ সূত্রে জানা যায়, ঘোড়াশাল সার কারখানার পরিত্যক্ত মিলের মালামাল সরিয়ে মিল্টন নিচ্ছে সিন্ডিকেট। এখানে হাজার কোটি টাকার মূল্যের মালামাল পড়ে আছে। এর মধ্যে লোহা, তামা, কপার, কয়েল, ইলেকট্রিক আর এর অন্যতম। ওই মিল থেকে মাটি কার্টুন বের করতে যে টেন্ডার হয়, ক্ষমতার প্রভাবে সেটিও ভাগিয়ে নেন মিল্টন। পরিত্যক্ত কারখানার নিরাপত্তার জোরদার এবং চুরি ঠেকাতে পুলিশ কর্তৃপক্ষ ও দুইজন আনসার মোতায়েন করে। কিন্তু টেন্ডারের মাল পরিবহনের আড়ালে ট্রাকে করে লোহা ও অন্যান্য মালামাল বাইরে নিয়ে বিক্রি করে দিচ্ছে মিল্টন সিন্ডিকেট। এই সিন্ডিকেটের একাধিক কল রেকর্ড হয়েছে, যা তাদের চাঁদাবাজির ঘটনা প্রমাণে যথেষ্ট বলে দাবি স্থানীয় বিএনপি নেতাকর্মীদের। একটি কল রেকর্ডে সিন্ডিকেটের এক সদস্যকে বলতে শোনা যায়, পার্টির কাছে মাল বিক্রি করো 14-15 লাখ টাকা, আমাকে দিচ্ছে 2 লাখ টাকা, কতদিন মাল বন্ধ থাকে, কতদিন ট্রাক মাল গেছে, সব হিসাব আমার কাছে আছে।
একটা ইয়া পাঠাইছি, এই পর্যন্ত 65 লাখ টাকা বিক্রি করেছো, টাকা কোথায়? এইগুলো কোনো খবর নাই, সব নিয়ে ঘরে ঢুকে তোমরা বসে গেছো। আজকের মধ্যে হিসাব না পাইলে, টাকা না পাইলে আমার টাকা, তাহলে কিন্তু আমাকে আর কিছু বলতে পারবে না।
চাঁদাবাজির শুরুতেই নিয়ন্ত্রণে নেন ঘোড়াশাল সার কারখানা। সবচেয়ে বেশি টাকা আসে সেখান থেকে। সার কারখানা নিয়ন্ত্রণের দায়িত্ব রয়েছেন তারই চার ভাই শামীম, আমিনুল, সাখাওয়াত ও সোহেল। উপজেলা বিএনপির একাধিক নেতা নাম প্রকাশ না করার শর্তে ডাঙ্গা ইউনিয়নে মিল্টন সিন্ডিকেটের হয়ে বিভিন্ন কারখানা সহ সবকিছু নিয়ন্ত্রণ করছেন যুবদল নেতা ইয়াবি মনির। একই সিন্ডিকেটের হয়ে ঘোড়াশালের চাঁদাবাজি নিয়ন্ত্রণ করছেন পাপন, আরিফ ও আমান। পাঁচদোনা এলাকার চাঁদাবাজি নিয়ন্ত্রণ করেন PS 1 Mohiuddin ও PS 2 চোরা শাকিল। চাঁদাবাজ বাহাউদ্দিন মিল্টনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আশু পদক্ষেপ কামনা করছেন স্থানীয় সচেতন মহল এবং বিএনপি নেতাকর্মীরা। আগামী পর্বে থাকছে ঘোড়াশাল, ডাঙ্গা ও পাঁচদোনায় মিল্টনের আধিপত্য বিস্তার ও চাঁদাবাজির সাতকাহন।